ঈদুল ফিতর ও ঈদুল আজহা বিশ্ব মুসলিম উম্মার জন্য দুটি পবিত্র উৎসব। আর এই দিন নির্ধারিত হয়ে থাকে চাঁদ দেখার মাধ্যমে। সাধারণত সৌদি আরব সহ পশ্চিমা দেশগুলোতে পূর্ব দিকের দেশগুলোর তুলনায় একদিন আগে চাঁদ দেখা যায়, যার ফলে বাংলাদেশে ঈদ একদিন পরে পালিত হয়। তবে এবার জ্যোতির্বিজ্ঞানীদের হিসাব অনুযায়ী সৌদি আরব ও বাংলাদেশে একই দিনে ঈদ উদযাপিত হতে পারে। বিস্তারিত জানাচ্ছেন শিহাব ইসলাম।
পবিত্র ঈদ উল ফিতর বিশ্ব মুসলিম জাতির জন্য এক অন্যরকম আনন্দময় দিন। এই দিন প্রত্যেক বছর মুসলমানদের জীবনে নিয়ে আসে আনন্দঘন মুহূর্ত। আর এই দিনের জন্য প্রত্যেক মুসলিম দীর্ঘ এক বছর অপেক্ষা করে, তারপর আরবি রমজান মাসে রোজা পালন করে, এরপর চাঁদ দেখে পালন করেন কাঙ্ক্ষিত এই ঈদ উল ফিতর। প্রতি বছর সাধারণত সৌদি আরবের পরের দিন বাংলাদেশে পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করা হয়। তবে এবার ঘটতে পারে ভিন্নতা। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সাথে একই দিনে বাংলাদেশেও ঈদ উদযাপনের সম্ভাবনা তৈরি হয়েছে। বেসরকারি আবহাওয়া সংস্থা বাংলাদেশ আবহাওয়া অবজারভেশন টিম BWOT জানিয়েছে, চাঁদের অবস্থান ও আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী এবার বাংলাদেশে ৩০ মার্চ সন্ধ্যায় খালি চোখে চাঁদ দেখা যেতে পারে।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar CSRM, committed for better steel.
আবহাওয়া সংস্থাটি বলছে, ঢাকায় সূর্যাস্ত হবে ৬টা ১৩ মিনিটে। চাঁদ থাকবে দিগন্তের উপরে এবং সেটি পশ্চিম আকাশে অস্ত যাবে সন্ধ্যা ৭টা ১৭ মিনিটে, অর্থাৎ সূর্যাস্তের ১ ঘন্টা ৪ মিনিট পরে। সংস্থাটির দাবি, ওই দিন ঢাকার আকাশে চাঁদ থাকবে প্রায় ২৬ ঘন্টা, আর এটি খালি চোখে দেখার জন্য যথেষ্ট। আবহাওয়ার পূর্বাভাসও বলছে, ওই দিন আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা বেশি। ৩০ মার্চ চাঁদ খালি চোখে দেখার জন্য খুবই অনুকূল একটি দিন। বাংলাদেশ সহ বিশ্বের বেশিরভাগ দেশেই নতুন চাঁদ দেখা যাবে, তাই একই দিনে ঈদ উদযাপনের সম্ভাবনা তৈরি হয়েছে। মধ্যপ্রাচ্য, ইউরোপ, আফ্রিকা এবং আমেরিকার বিভিন্ন অঞ্চলে ৩০ মার্চ সন্ধ্যায় নতুন চাঁদ দেখা যাবে। এমনকি বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের মতো দেশগুলোতেও এবার মধ্যপ্রাচ্যের সাথে একই দিনে ঈদ পালিত হতে পারে। এটি একটি বিরল ঘটনা। সাধারণত পশ্চিমা দেশগুলোর সাথে একদিনের ব্যবধান থেকে যায়। বিশেষজ্ঞদের বিশ্লেষণ বলছে, এই বিরল পরিস্থিতি সারা বিশ্বের মুসলিম সম্প্রদায়কে একই সঙ্গে ঈদ উদযাপনের সুযোগ করে দিতে পারে। Shihab Islam, ATN news.